নিখোঁজ সংবাদ, নিখোঁজ সংবাদ, আবারও একটি নিখোঁজ সংবাদ। হারুন রশিদ সাহেবের নিখোঁজ সংবাদ। দৌলতাবাদের ছয়ঘড়ি সরতলাপাড়া গ্রামের হারুন রশিদ গতকাল থেকে নিখোঁজ। দৌলতাবাদ থানার অন্তর্গত ছয়ঘড়ি সরতলাপাড়া গ্রামের তেষট্টি বছরের ব্যক্তি হারুন রশিদ গতকাল সোমবার সকাল সাতটার সময় থেকে নিখোঁজ হয়েছেন। পরিবার সূত্রে জানা যায়, হারুন রশিদ পিতা মৃত তুফানি শেখ গতকাল সকালে চা খাওয়ার জন্য বাড়ি থেকে বের হন এবং এরপর থেকে তার আর কোনো খোঁজ মেলেনি। নিখোঁজ হওয়ার সময় তার পরনে ছিল আকাশি রঙের জামা ও লুঙ্গি। নিখোঁজ ব্যক্তির আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের বাড়ি খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান না পেয়ে পরিবারের পক্ষ থেকে আজ দৌলতাবাদ থানায় আনুষ্ঠানিকভাবে নিখোঁজ ডায়েরি করা হয়েছে। এই ঘটনায় পরিবারের উপর নেমে এসেছে অশান্তি, চিন্তার ছায়া। পরিবারের আবেদন, হারুন রশিদ সাহেবের কোনো সন্ধান পেলে বা তাকে কোথাও দেখতে পেলে দয়া করে দৌলতাবাদ থানায় অথবা নিচে দেওয়া ফোন নম্বরে পরিবারকে খবর দেওয়ার জন্য সকলের কাছে অনুরোধ জানানো হচ্ছে। যোগাযোগ number two nine three double two four nine five eight. এই সংবাদটি বেশি করে শেয়ার করুন যাতে হারুন রশিদ সাহেব দ্রুত সুস্থ অবস্থায় বাড়ি ফিরে আসতে পারেন এবং তার পরিবারের মুখে আবারও হাসি ফোটে। খবরটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না।